আরে হ্যাঁ হ্যাঁ, এর চেয়ে ভালো সুযোগ আর পাওয়া যাবে না। আপনি সব ব্যবস্থা করে ফেলেন। আজকে রুনাকে হাসপাতালে ভর্তি করাচ্ছে, এক মাস থাকবে না। আরে আমি তো বলি আর না ফিরলেই ভালো হয়। আপনাকে তো বললাম সব ব্যবস্থা করে ফেলেন, আজকের চেয়ে ভালো সুযোগ আর পাওয়া যাবে না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখি। হ্যাঁ, পরে কথা বলবো। আয়ান, তুমি একা? রুনা কই?
দাদু ভাইয়ের মনি মিলে মামনিকে রেডি করছে।
এখনো তৈরি হচ্ছে? দেরি হয়ে যাচ্ছে না?
মামনি তো ট্রেন ধরতে যাচ্ছে না, হাসপাতালে যাচ্ছে। তোমার মনে হয় তাড়াটা একটু বেশি দাদু ভাই?
আরে না, আমার আবার কিসের তাড়া?
তোমাকে নাকি দাদু ভাই অনেক খুঁজেছে, এতক্ষণ কোথায় ছিলে?
রান্নাঘরে। আরে রান্নাঘরে কত কাজ, রুনার জন্য কত রকমের খাবার রান্না করতে হয়েছে। হাসপাতালের যা খাওয়া দাওয়ার অবস্থা, রুনা তো ওই খাবার মুখেই তুলতে পারবে না।
মামনির জন্য তুমি রান্না করেছো? তাহলে মনি যে বললো সকাল থেকে ও সব রান্না করেছে।
মনি কি একা রান্না করেছে নাকি? আমি তো সব কাটা বাছা করে দিয়েছি, তাই তো ব্যস্ত ছিলাম। ওই তো রুনা আসছে। আসো আসো। আরে আমি তো সেই কবে থেকে বলছিলাম তোমাকে পাগলা না না হাসপাতালে দিতে, সেই বস। আপা, হ্যাঁ, রুনার মুখটা না কেমন যেন ফ্যাকাশে লাগছে। তুই একটু ভালো করে মুখটা ধুয়ে স্নো পাউডার লাগিয়ে দিতে পারলি না?
রুনা কি নাটক করতে যাচ্ছে যে মেকআপ করিয়ে দিতে হবে?
আমি আবার কখন বললাম সেটা?
তুই কোনো কথাই বলবি না, মুখটা বন্ধ রাখবি। আর রান্নাঘরে গিয়ে দেখ ওর জন্য যে খাবার রান্না করা হয়েছে সেগুলো নিয়ে আয় যা।
যাচ্ছি।
খালাম্মা, এই যে এখানে দরকারি যত জিনিসপত্র আছে আমি সবকিছু দিয়ে দিছি, কাপড় চোপড় সহ।
মামনি, মামনি তাকে দেখো একবার, মনি কি বলছে।
থাক দাদু ভাই, ওর মাথায় চাপ পড়বে এমন কোনো কথা বলো না।
হাসালে দাদু ভাই, চাপ যা দেয়ার সে তো এতদিন থেকে দিয়েই দিয়েছ। এতই চাপ দিয়েছো যে আমার মামনিকে এখন দিনের পর দিন হাসপাতালে কাটাতে হবে।
আয়ান থাক, এটা মান অভিমান করার সময় না।
ওই তো গাড়ি চলে এসেছে, মামনি চলো।
দাদু ভাই তুমি ব্যাগটা নিয়ে গাড়িতে যাও, আমি রুনাকে নিয়ে আসছি।
আচ্ছা।
রুনা ওঠো মা, ওঠো।
খালাম্মা।
সাবধানে থাকেন, আপনার সাথে তো আর কাউকে থাকতে দিব না, নাহলে আমিই থাকতাম আপনার সাথে।
সেই সুযোগটা যদি পেতাম তাহলে আমি নিজেই তোর সঙ্গে থাকতাম। কত খারাপ ব্যবহার করেছি, অন্যায় করেছি মেয়েটার সাথে। রুনা।
দাদিজান, দাদিজান দেরি হয়ে যাচ্ছে।
ওই দাদু ভাই আসো।
আসছি দাদু ভাই, আসছি।
খালাম্মা, মনটা শক্ত রাখেন, ঠিক মতো খাওয়া দাওয়া করেন আর ওষুধ খাইতে ভুললেন না।
তুই যে এত কথা বলছিস মনি, কোনো কথাই তো রুনার মাথায় ঢুকছে না। দেখছিস না কেমন পাথরের মতো নিথর হয়ে আছে।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।